আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথেও শারীরিক সম্পর্ক আছে, বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে, নিয়ে আমি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গায় ইউজ করে, কিন্তু সে ওইগুলা দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার না,
কতবার হয়েছে শারীরিক সম্পর্ক? আপনার সাথে কতবার হয়েছে?
আমার সাথে একাধিক বাক্য হয়েছে।
ওনার সাথে পরিচয় ফার্স্ট কত তারিখে পরিচয়, কিভাবে?
ও আমার নাম্বার কোথায় পাইছে আমি জানি না, আমার নাম্বারে লক করছে। আমি অধিকার চাই, ওর জন্য আমি ভাইরাল হয়ে গেছি, ওর জন্য আমি হুমকি ধুমকি সন্ত্রাসের হামলা, আমার ঘরে লুটপাট হয়েছে ওর জন্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাবনার ভাঙ্গুড়া উপজেলার দিলপাশা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে ভোট গ্রহণ চলছে। মঞ্চে অতিথি আর সামনে নেতাকর্মী। হঠাৎ মঞ্চে শুরু হয় হাতাহাতি। এক নারী মঞ্চে উঠে গেলেন, বেঁধে গেল তুলকালাম কাণ্ড। মেয়েটি হামলে পড়লেন কাউন্সিলের সভাপতি প্রার্থী লিয়াকত হোসেন লিটনের ওপর। অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে এই নারীর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন তিনি।
না, আমি ওর সাথে কোনো ইয়া করিনি, এর সাথে আমি সাময়িক কোনো কিছু করিনি।
আর তাতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। উপস্থিত নেতাকর্মীদের মধ্যে হট্টগোলের সৃষ্টি হয়। পরে ভাঙ্গুড়া থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কাউন্সিল কার্যক্রম স্বাভাবিক করে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।